আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, সারা বাংলার ঐতিহ্যবাহী বোরো ধান, যে ধান সবচেয়ে বেশি আমাদের দেশে হয়, অধিকাংশ পরিবারের সারা বছরের ভাতের ব্যবস্থা এই ধান থেকে হয়ে থাকে। এটাকে আমরা বোরো ধান বলি বা বৈশাখী ধানও বলি। এই ধান আমাদের এলাকায় হাইব্রিড বা দেশীয় ধান নাই বললে চলে, প্রায় সবগুলোই হাইব্রিড ধান। ধান বেরোয়া প্রায় শেষ পর্যায়ে আছে। বৈশাখ মাস আসার পরই আশা করা যায় পাকা শুরু হবে। আজকে 5 এপ্রিল, 14 এপ্রিল থেকে পয়লা বৈশাখ শুরু হবে। এরপর থেকে ধান পাকা শুরু হবে আশা করতেছি। কৃষকদের অভিমত, আমার বাস্তব দৃষ্টি সব মিলিয়ে মনে হচ্ছে ধানের লক্ষণ ভালো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না দেন, ভালো ফসল হবে, ভালো ধান হবে আশা করতেছি। সবাই দোয়া করবেন। যাদের জমি আছে বা নাই, সবারই ধান দরকার। গত বছর অনেকগুলো বন্যার কারণে আমাদের অনেক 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 ধান ক্ষতিগ্রস্ত হয়েছে। রেকর্ড সংখ্যক ধান চাল বিদেশ থেকে আমদানি করা হয়েছে। আল্লাহ তাআলা যেন এই বছর এই ধরনের কোনো বিপদে আমরা না পড়ি। মানুষ প্রার্থনা করতেছে বৃষ্টির জন্য, বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি হলে ধানের এই গঠন বা ফলন, ধানের আমরা এই ধানগুলো আরও ভালো হতো। সবার লাগাতে বৃষ্টির জন্য দোয়া করি। একটানা যদি ভালোভাবে 10-20 মিনিট বৃষ্টি হয় বা আধা ঘন্টা বৃষ্টি হয়, এই আধা ঘন্টা বৃষ্টি আমাদের দেশের কোটি কোটি টাকার বিদ্যুৎ বিল বাঁচিয়ে দিবে, বা যারা তেলের সাহায্যে পাম্প ব্যবহার করেন তাদের তেলের বিল বেঁচে যাবে। প্লাস বৃষ্টির পানি শুধু পানি না, এই পানির সাথে অনেক প্রয়োজনীয় রাসায়নিক পদার্থ মিশ্রিত থাকে, যার জন্য ফসল ভালো হয়। দেশবাসীর কাছে দোয়া চাই যেন আমাদের কৃষকদের এই ফসল ভালোভাবে ঘরে আসে। কৃষকরা খুশি হবে, আমরাও খুশি হব। আমাদের ধান আমদানি করতে হবে না, অথবা খুবই কম আমদানি করতে হবে। ধানের দামটা মোটামুটি সবার সাধ্যের মধ্যে থাকবে। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।